গাইস, আজকে আমরা গ্রামে আসছিলাম শহর থেকে বেড়াতে গ্রামের দিকে। তো আমরা গ্রামে আসলাম, আসার পরে গ্রামের যে পরিবেশগুলো আমরা দেখতেছি। তো গাইস, আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে আমাদের গ্রামের কি অবস্থা। আমাদের গ্রামে অবশ্য এই যে জমি জমা সব কাট হয়ে গেছে, ধানপালা আপনারা দেখতেই পাচ্ছেন। দাঁড়ান, আপনাদেরকে আমাদের জমি এলাকাটা, কৃষি এলাকাটা আমাদের দেখাই যে কি অবস্থা। আমার সাথে আছে আমার ছোট ভাই জাকির। গাইস, এটা হলো আমাদের এলাকার ফসলি জমি। এই যে আমার ভাই, ছোট ভাই জাকির, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ধান ক্ষেত সব কাটা হয়ে গেছে অলরেডি। দাওয়া আপনার কৃষকরা ঘরের মধ্যে উঠিয়ে নিয়েছে। যে একটা ছোট ছাগল দেখতে পাচ্ছেন। এই যে গাইস, আবার দেখেন একটা জিনিস, এই যে আমাদের এলাকার কৃষকরা আবার জ্বালা ধান লাগানোর জন্য বীজ রোপণ করে দিয়েছে। এই বীজ আবার লাগাবে, কেতে মেশিন দিয়ে পানি দিবে, পানি দেওয়ার পরে সেচ দেওয়ার পরে এটা আবার ক্ষেতের মধ্যে লাগাবে। এটা কিছুদিনের ভিতরেই সবুজ হয়ে যাবে গাইস। এই যে দেখেন আরো সামনে অনেক ক্ষেত গাইস। এটাই ছিল আমাদের গ্রাম। আমরা একটু সামনে যাব গাইস। আপনার ওই যে আমাদের এলাকার কিছু ছোটো ছোটো পোলাপান গাইস আগুন ধরাচ্ছে, আগুন নিয়ে খেলাধুলা করছে গাইস।
এটা গ্রামের একটা সৌন্দর্য।
আমরা গাইস এই যে শীতের দিন পোলাপানের আগুন ধরানোর কাছে আমরা যাব, যে পোলাপান কি করতেছে গাইস। চলেন গাইস, আমরা বিষয়টা একটু দেখি। আমরা ওইদিকে যাইতেছি গাইস। গাইস আপনি জাস্ট খালি একটু তায়া দেন গাইস। গাইস আমরা এদিকে যাইতেছি, আপনারা একটু দেখেন গাইস। গাইস আমরা এখন আপনাদেরকে ওই বিষয়টা দেখাবো গাইস, আপনারা আমাদের সাথেই দেখি কি অবস্থা। গাইস এই যে আমরা চলে আসছি পোলাপানের কাছে। এই যে একটা, এই যে আরো পোলাপান, এই যে আগুন ধরাইয়া পোলাপানে আগুন তাপাচ্ছে গাইস। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন পোলাপান, এই যে অনেকগুলা পোলাপান আগুন ধরে, আগুন নিভে গেছে। এই আগুন ধরা আরো আচ্ছা আচ্ছা, আর আগুন ধরার দরকার নাই।
আগুন ধরাইতেছি আমরা একটু
এই যে পোলাপান অলরেডি সূর্যের আলো উঠে গেছে, রোদ উঠে গেছে গাইস, এই জন্য পোলাপান আগুন নিভাইয়া দিছে গাইস।
আচ্ছা বসে।
আমরা গাইস আপনাদেরকে যেটা দেখালাম গাইস, এই যে ক্ষেতের মধ্যে এই যে আরেক পালোয়ান যাইতেছে গাইস, এই যে আগুনের বন আনতে গাইস। এই আইন নাই বন দিয়ে আগুন ধরাইয়া দেবো গাইস। এই যে দেখেন পোলাপান ধরতেছে গাইস আগুন আনার জন্য, বন আনার জন্য, আইন নেই আগুন ধরাই দেবো গাইস। আপনারা একটু ওয়েট করেন গাইস, আপনারা দেখতে পাবেন এই যে পোলাপান চুরাচুরি শুরু করে দিছে আগুন ধরানোর জন্য গাইস। এই যে গাইস দেখেন দেখেন পোলাপান আগুন ধরানোর জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিছে গাইস। এই পোলাপান দেখবেন কিছুক্ষণের ভিতরে এই আপনার বন নিয়ে একসাথে করে নিছে গাইস। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোলাপান দৌড়াদৌড়ি, এই যে পোলাপান এই যে গাইস বন একসাথে করতেছে, দেখবেন কিছুক্ষণের ভিতরে আগুন জ্বলে গেছে গাইস।
<laughs>
ম্যাচ কাটতে আছে গাইস। এই যে দেন গাইস, এই যে গাইস আগুন দাঁড়াইতেছে পোলাপান গাইস। এই যে দেন কিছুক্ষণের মধ্যে আগুন জ্বলে উঠবো গাইস, আস্তে আস্তে গাইস, আস্তে আস্তে গাইস। এই যে দেন গাইস ধোয়া উঠতেছে, এই যে পোলাপান কিছুক্ষণের মধ্যে আগুন জ্বলে যাবো বোঝা যাইতেছে। এই যে আগুন জ্বলে গেছে গাইস, এই যে দেন ধোয়া উঠতেছে গাইস। এই যে পোলাপান, এই যে আগুনের তাপ, এই যে আবার আমার শিষ্য আছে কিছু পোলাপান, এই যে যারা, এই যে গাইস অলরেডি আগুন, এই যে দেখেন আগুন, আগুন, এই যে আগুনের ধোঁয়া, আগুন জ্বলতেছে পোলাপান। শীতের দিন এটা হচ্ছে গ্রামের একটা মজা, এটাই হচ্ছে গ্রামের আসল মজা শীতের দিনের। এই সবাই মিলে আগুন তাপায়, সবাই মিলে একসাথে আগুন জ্বালায়া এই বিষয়টা করে গাইস। তো গাইস ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই আমাদের ব্লগ গাইস। পরবর্তী অন্য কোনো ব্লগে দেখা হবে গাইস। আজকের মতো টাটা, বাই বাই, আজকে শেষ এই জায়গায়। আগামী দিন আবারও দেখা হবে কোনো এক অন্য ব্লগে। এই যে গাইস আমাদের পার্টিগুলোকে আপনি দেখতে পারেন, এই যে দোয়া হচ্ছে গাইস। তো বাই বাই গাইস, ধন্যবাদ।